নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, কি সুন্দর আমার এই গাছটায় ফুল হয়েছে। গাছটা মরেই যাচ্ছিলো জানো তো, তোমাদের দাদা ভাই আবার এটাতে সুন্দর সার টার দিয়ে আজকে দেখো কি সুন্দর সকালবেলা উঠে দেখি কি সুন্দর ফুল ফুটেছে। আর এদিকে আমাদের নিনি বুড়ো এখন চললো স্কুলে। ওর আজকে মুড নেই, যাওয়ার ইচ্ছেটাই নেই, তবু আর কি করা, কারণ সামনে পরীক্ষা, যেতে হবে। তো তোমাদের দাদা ভাই ওকে নিয়ে যাচ্ছে, একেবারে বাজার করে নিয়ে আসবে। তো স্কুলে এখান থেকে তো বেশি দূরে নয়, তোমরা জানো, খুব একটা দূর নয়। তবে আজকে জানো বড় মা আসেনি আমাদের, কয়েকদিনই আসবে না বলেছে। তো কাচাকুচিটা আমি সকাল সকাল উঠেছিলাম, মৌও উঠেছে, দুজন মিলেই করে নিয়েছি। তো আমি এদিকে নিনির জন্য টিফিন টিফিন সব বানাচ্ছিলাম, তো সেই জন্য মৌ এখন এদিকে জামা কাপড়গুলো একটু মেলে দিচ্ছে। এখনও দেখো কলতলার অবস্থা কিন্তু খুব একটা ঠিক নয়, এবার সব পরিষ্কার করব। আর বড় মা কাজ করে, এবার সব সময় ধরো কাজের এদিকটা দেখা হয় না। তো আজকে ঠিক করেছি যে আমি ঝাড়াঝুড়িটা করব, আর ওদিকে মৌ বরঞ্চ জলখাবারের কিছু যদি বানিয়ে নেয় তো নেবে। তো এই দেখো ঝাড়াঝুড়ি করতে বসে গেছি আজকে, মানে সব ঝাড়বো। আর একটুখানি সারাদিন মানে কয়েকদিন অন্তর অন্তর এই ঝাড়াঝুড়ি না করলে না খুব ঝুল হয়। তো এই সিলিংগুলোতেও বড্ড মাকড়সার ঝুল হয়, প্রচণ্ড নোংরা থাকে। তো ছোটো ছোটো ছেলেমেয়েরা সব থাকে, আর টিকটিকির উৎপাত তো জানো কেমন হয় বন্ধুরা, চারিদিকে টিকটিকির পটি পড়ে থাকে, খুবই ভয় লাগে। আমাদের চিনিটা এখন এটা সেটা কুড়িয়ে কুড়িয়ে মুখে খেতে শুরু করেছে, ভয় লাগে ও না খেয়ে নেয়। তো নিনিকে দিয়ে দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। তো চলো দেখো কি সুন্দর আমাদের বাগানে আরেকটা ফুল ফুটেছে, এটা তোমাদের দেখানো হয়নি, স্থলপদ্ম। কি সুন্দর লাগছে না? এই সবুজ গাছগুলো দেখলে না ক্লান্তিটা মনে হয় একদম দূর হয়ে যায়। আর একটু সর্দিও করেছে। আমার এদিকে সব কাজ বাজ সারা হয়ে গেছে। তো ময়ের মেয়েটা যা জ্বালাচ্ছিল, ওকে বললাম তুই যা, আমি করে নেব। তো আজকে একটু জলখাবারে ঘুগনি বানাবো। এখন মোটামুটি 9টা বাজে, ভাতটা বসিয়ে দিয়েছি, ঘুগনি বানাবো। আর এদিকে তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, দেখি কি করি এখন। স্কুল থেকে ফোন করেছিল, নিনিকে আনতে চলে গেছে তোমাদের দাদাভাই, তো ওকে নিয়ে চলে এসেছে। এই দেখো চান টান করেছে, এখন সাজুগুজু করছে।
নতুন জামা কে এনে দিয়েছে বাবা?
আমি
দেখি দেখি, ঘোরো ঘোরো ঘোরো। বাহ, পছন্দ হয়েছে তোমার?
আমার খুব পছন্দ।
আরে বাবালে, হ্যাঁ সোনা বাচ্চা, খুব ভালো হয়েছে।
প্যান্টটা ভালো আছে?
হ্যাঁ, প্যান্টটা দারুণ হয়েছে, জামাটা
প্যান্টটা জামাটা
হেভি হয়েছে গরমকালে।
মনে যে ইয়েগুলো আছে না, এইগুলো আমার খুব অস্বস্তি।
ওইগুলো তো থাকবেই, সব জামা কাপড়ই থাকে।
নতুন জামা না, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তো রান্নাঘরে চলে এলাম, ওদিকে ঘরে সাজুগুজু করছে। এই দেখো আজকে করব একটু শুক্তো। তো শুক্তোর সেরাম কিছু জোগাড় জানতে ছিল না জানো তো বন্ধুরা, যা ছিল ঘরে সেইটা দিয়েই করব। আর ওই যে পেতেটা দেখলে, পেতেটা না আমারই ভুলে হয়েছে, আসলে কড়াইয়ের পাশে রেখে ফেলেছিলাম, অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, আর পেতেটা না ছিটিয়ে গেছিলো। তো দেখো ঘরে যা সবজি টবজি ছিল উচ্ছেগুলো একটু পেকেও গেছে, ওই দিয়েই শুক্তো করে নেবো। শুক্তো হলে না আমাদের বাড়িতে সবাই খেতে খুব পছন্দ করে। তো শুক্তোতে যে ভাজা মশলাটা দেবো, সে ভাজা মশলাটা না আমি আগে থেকে একটুখানি ভেজে গুঁড়িয়ে রেখে দিই, একটু বেশি করেই করে রাখি, তাহলে অনেক অনেক সময় দেখবে উচ্ছে আলু যে বাটি চচ্চড়িটা হয়, মানে একটুখানি সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে একটুখানি বা পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে ওটা দিয়ে যে উচ্ছে আর আলুটা মানে দিয়েই জল ঢেলে দিতে হয়, তাতে যদি মশলাটা পড়ে না গরম ভাতে প্রথম পাতে খেতে খুব ভালো লাগে, মানে সর্দির মুখেও খুব ভালো লাগে, জ্বর জ্বালাতেও খুব ভালো লাগে। তো এই যে মশলাটা আমি বেশি করে একটুখানি গুঁড়িয়ে গুঁড়িয়ে রাখি, এটা একটু কমই হয়ে গেছে। তো এই দেখো মশলাটা আমার রেডি হয়ে গেছে। এদিকে বেগুনটা আমাদের সবাই খেতে খুব পছন্দ করে শুক্তোতে, আমি বেগুনটা একটু দিই বেশি করে, ভালোও লাগে বলো তোমরা। তো এই দেখো সমস্ত রকমের সবজি আমার ভাজা কমপ্লিট। পরে একদিন তোমাদের এই শুক্তো রান্নার ভালো করে একটু রেসিপি দেখাবো আমি। এটা আমার শাশুড়ি মায়ের বানানো শুক্তো রেসিপি। তো আমি বাড়ি থেকে ধরো বাপের বাড়িতে তো এই জিনিসটা কোনোদিন করিনি শুক্তোটা, অন্য রান্না বান্না করেছি, তো এটা করিনি। তবে মায়ের কাছে এসে এখানে শাশুড়ি মা আমাকে এই শুক্তো রান্নাটা দেখিয়ে দিয়েছিল, খুব ভালো লাগে। এখন আমি মাকে করে খাওয়াই। তো দেখো একটুখানি আদা নিয়েছি, আদাটা না আমি বাটিনি জানো তো, একটু গ্রেট করে নিয়েছি, খুব ভালো হয় খেতে। তোমরা একটু মানে নিজেরা করে দেখবে, ভীষণ স্বাদ লাগে। আর এটা এই গরমের সময় এই শুক্তো দিয়ে তিতো দিয়ে ভাত খেতে খুব ভালোও লাগে। তো আগে মাই রান্না করতো, তাই মায়ের তো শরীরটা ভালো নেই, আর মৌ মেয়েটাকে নিয়ে সামলে উঠতে পারে না, ওই জন্য আমি সকালের দিকটা পুরোটাই দেখে নিই। আর এখন তো বড় মা কাজে আসছে না, তবু কোনো অসুবিধা হচ্ছে না, সকাল সকাল উঠে পড়ি। শীতকালে একটু কষ্ট হয়, কারণ ঠান্ডায় উঠতে অসুবিধা হয়, আর আমার এমনি ঠান্ডার ধাত, একটু সর্দি হলেই ব্যাস সে এখন নাক দিয়ে রক্ত টক্ত পড়তে শুরু হয়ে যায়।
তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার শুক্তোটা সমস্ত কিছু ভাজাভুজি হয়েও গেছে, আর আমি একটুখানি কষেও নিলাম এটা। এবার নুন টুন দেবো, দিয়ে জল ঢেলে এটা একটুখানি ফুটতে দেবো। এটা খুব তাড়াতাড়িও হয়ে যায় বন্ধুরা, একটু ঝোল ঝোল নামালে ডালের দরকার হয় না, খুব সুন্দর খেতেও লাগে। আমার ছেলেও এটা খায়, ও নিজে তেতো খায় না কিন্তু এটা খায়, খুব খেতে ভালোবাসে। তো একটু স্বাদের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা না দিলেও হয়, কাঁচা লঙ্কাটা দিলে একটা সেন্টও হয়, একটু মিষ্টি দিতে হয়। তো আমি যখন বিয়ে হয়ে আসি তখন সেরাম এই যে চচ্চড়ি শুক্তো এই জিনিসগুলো আমি অতটা জানতাম না। তো আমার শাশুড়ি মা কিন্তু এইসব রান্নায় খুব এক্সপার্ট, খুব সুন্দর সুন্দর রান্না করতেন উনি। এখন আর মা পারে না, শরীর তো খুব খারাপ, সেজন্য পারে না, তো মায়ের কাছ থেকেই শেখা। তো এদিকে পুরো রান্নাটা আমার হয়ে গেছে। দেখো তোমরা বন্ধুরা, আমি এই যে মশলাটাও দিয়ে দিলাম, দেখে বুঝতে পারছো তো ভালো হয়েছে কি না? ভালোই হয় গো খেতে, আমি হামেশাই এটা করি, মায়ের কাছে শেখা। এটা একটা মা মা গন্ধও থাকে। তো একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে ঘিটা দিয়েই আমি চাপা দিয়ে দেবো। তো আর একটা কি করব, মাছটা না আজকে করব না জানো তো, শুক্তো হলে এরা আবার মাছ খেতে অতটা পছন্দ করে না। আর তোমাদের দাদা ভাই খালি ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে যে ভাজাটা হয়, এই ভাজাটা খেতে খুব ভালোবাসে। এটা রুটি দিয়েও খেতে ভালো লাগে বলো, তবে আমি আলু দিইনি, শুধু ঢ্যাঁড়স ভাজছি। এই ভাজতে ভাজতে দেখো এদিকে চলে এসেছে, রান্না বসিয়েই এসেছি এই কাকু। এই জিনিসটা কি বলো তো তোমরা, কে কে খেতে পছন্দ করো? আমি খুব ভালোবাসি, এটা হচ্ছে কুলপি। তো কেমন লাগলো আজকে আমার এই ভিডিও? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা আমার বন্ধুদের। টাটা।